আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সকাল থেকে ভিডিও শুরু করেছি। আজকে হচ্ছে অনেক দিন যাবৎ বলতে গেলে সকালে নাস্তা খাচ্ছি আর রুটি পরোটা। তো আজকে হচ্ছে ছেলের পছন্দের প্রাইম ব্রেড, এই যে প্রাইম ব্রেড আজকে হচ্ছে ইয়া করবো, ভেজে দিব ডিম দিয়ে, আর সাথে থাকবে চা। তাহলে চলো দেখিয়ে দিই। তো রান্না করবো আজকে হচ্ছে ইয়াতে কারেন্টের চুলায় বাছতে হবে, যেহেতু গ্যাস কম আছে তো সেই জন্য। আর আমার কি হয়, এখানে চুলাটা ধরালে ডাইনিংয়ের লাইটটা খুব ইয়া করে। তো ওই দিক দিয়ে আমি কারেন্টের চুলাটা হিট দিয়ে দিলাম, মানে লাইন দিয়ে পাওয়ার দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি ডিমগুলাকে ভেঙে নিচ্ছি, চারটা ডিম নিয়েছি। আর ডিমের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। আর আসলে বাচ্চারা কি করে, যদি একটু চিনি মিষ্টি হয় ডিমটা তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো সেই জন্য একটু চিনি দিয়েছি। আর এদিক দিয়ে যে চুলা হিট দিয়ে আবার ফাঁকি দিয়ে বসিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যান, তো তেলও দিয়ে দিয়েছি, অনেকটা গরম হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি ডিম দিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে ব্রেডগুলাকে বেজে নিচ্ছি। এরকম করে একটু লাল লাল করে বেজে নিলে খেতে খুব ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমার বাচ্চাদের খুবই প্রিয় জিনিস, ওরা অনেক আবদার করে মাঝে মধ্যে, তখন করে দেই। আর যেহেতু আমি এত বেশি পছন্দ করি না, তো সেজন্য মানে বাজা কম হয়, কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তো ওদের জন্যই হয়েছে মূলত আজকে এই ভিডিওটা আর এই নাস্তাটা রেডি করা। তো যাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিও ওয়াচ করার অনুরোধ রইল। আর এদিক দিয়ে যে বাকি ডিমগুলা ছিল ওইগুলাকে বেজে নিচ্ছি। বাচ্চারা অনেক সময় বার্গারের মতো খেতে চায়, তো সেই জন্য এই ডিমটাকে ভেজে মাঝখানে নিচে একটা উপরে একটা দিয়ে ব্রেড দিয়ে তারপরে এই ডিমটাকে ডেকে দিলে ওরা একদম বার্গারের মতো সস দিয়ে খেয়ে নেয়। তো সেই জন্য একটু ভেজেও দিচ্ছি, তাহলে খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে আজকে এই নাস্তাটার কারণ হচ্ছে আমারও খুব খিদা লেগেছে, যে শর্টকাটের মধ্যে কিন্তু এই নাস্তাটা খুবই জনপ্রিয় একদম বলতে পারো। অনেকেই কিন্তু এই ধরনের নাস্তা একদম শর্টকাট করে খেয়ে নেয়। তো আমিও আজকে সেই রাস্তাটাই বেছে নিলাম। তো এদিক দিয়ে আমার ডিম ভাজা হয়ে গেছে, আর দুই তিনটা ব্রেডকে আমি একটু টোস্ট করে নিয়েছি, চায়ের সাথে ভিজিয়ে খাবো বলে। আর এইগুলা হচ্ছে নিয়ে যাচ্ছি এখন বেডে, আজকে বেডে বসে খাবো। তো এদিক দিয়ে আবার এক কাপ চা বানিয়ে নিচ্ছি। আর ছেলেরা কিন্তু অলরেডি খাবার নিয়ে গেছে, তো আমার খাবারটাকে আমি রেডি করে নিয়ে চলে আসলাম আবারও কিচেনে, একটু চা করে নিব। আর চা ছাড়া কিন্তু আমি এগুলা খেতেই পারবো না, তো সেই জন্য হচ্ছে এই চাটা রেডি করে নিচ্ছি। তোমরা কারা কারা প্রাইমের ব্রেডের সাথে এরকম চা খাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই যে আমি এখানে চারটা ব্রেড নিয়ে নিলাম, দুইটা ভাজা আর দুইটা হচ্ছে মাঝখানে ডিম দিয়ে। তো এইভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আবারও চলে আসলাম বিছানায়, যে বিছানায় বসে খাবো, তখন আর ভালো লাগেনি। তো আবারও চলে গেলাম টেবিলে। তো টেবিলে গিয়ে অলরেডি খাবার শুরু করে দিয়েছি। আর ছেলে আমাকে, আমার বড় ছেলেটা উদ্ভট কিছু প্রশ্ন করছিল, তো ওর থেকেও কিছু অনেক কিছু শেখার আছে। ও কিন্তু অনেক মেধাবী এবং অনেক কিছু খুব ভালো বুঝে ক্যামেরা সম্পর্কে এবং এডিটিংও খুব ভালো করতে পারে। তো ও আবার আমাকে বলছিল যে আম্মু আমি তোমাকে এডিটিং করে দিব। আসলে ওর হাতে অনেক সময় কম, ও হচ্ছে ক্লাস সেভেনে পড়ে, তো ওর এখন পড়ার অনেক চাপ, তো সেই জন্য ওকে দিয়ে এগুলো না করিয়ে ভাবলাম আমারটা আমি নিজেই করে নেই। তারপরে বললো আজকে আমি তোমার ভিডিও বানিয়ে দিই চলো। তো ও আজকে হচ্ছে আমার এই ভিডিওটা বানিয়েছে, তো সেই জন্য শেয়ার করলাম যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে হচ্ছে আমি সকালের নাস্তাটা প্রায় করে নিয়েছি। এখানে হচ্ছে চায় মানে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি আমি, ভাজা ব্রেড পর্যন্ত আমি চায়ে ডুবিয়ে খাই। তো ও আবার খুব বেশি পছন্দ করে। তো জিজ্ঞেস করলাম তুমি একটু খাবে কি না, ও বললো যে হ্যাঁ একটা রেখে দাও। তো আমারও পেটটা ভরে এসেছে, তো ওর জন্য আমি একটা ব্রেড রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমার এই খাওয়া দাওয়াটা কমপ্লিট, এখন আমি শুধু চাটা খাবো। আমরা কিন্তু অনেকেই একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে নাস্তা খেয়ে আমরা পানি না খেয়ে চা খেয়ে নেই। তো এই কাজটা করা যাবে না, আগে হচ্ছে পানি খেয়ে নিতে হবে, তারপরে চা খেতে হবে, কারণ চা খাওয়ার পরে আর পানি খাওয়া যায় না। তো সেই জন্য বললাম যে আগে পানিটা খেয়ে তারপরে হচ্ছে চাটা খাবেন। তো এই যে আমার চা খাওয়া হয়ে পানি খাওয়া হয়ে গেছে, এখন চা খেয়ে নিব। আর চা খেয়ে একদম আবারও চলে আসলাম কিচেনে।
তো এখানে হচ্ছে আমি আজকে রাতে যে ভাত ছিল, বেঁচে যাওয়া ভাত, ওগুলোকে আজকে দুপুরে ডিম দিয়ে একটু ভেজে নিব, কারণ আমি ডিম খুব পছন্দ করি আজকে। কারণ হচ্ছে আজকে ডিমের রেসিপি হবে সব, দুপুরের খাবারও আজকে ডিমের হবে, তারপরে হচ্ছে সকালের নাস্তাও আজকে ডিমের ছিল। তো সব মিলিয়ে আজকে ডিমের গড়াগড়ি চলতেছে ঘরের ভিতরে। তো এই যে ডিমটাকে আমি সুন্দর করে একদম গুটে নিয়েছি চামচ দিয়ে গ্লাসের ভিতরে করে, তাহলে একদম সুবিধা হয়। আর কড়াইতে তেল গরম করে আমি ডিমটাকে একটু ভালো করে ভেজে নিব, একদম নেড়ে চেড়ে একদম ছোট ছোট হয়ে যাবে, টুকরো টুকরো ওরকম ভেজে নিব। তাহলে কিন্তু ফ্রাইড রাইস খেতে খুব ভালো লাগে, কারণ রাতের বেঁচে যাওয়া ভাত একটু ভেজে নিলেই কি হয়, ফ্রাইড রাইসের মতো হয়ে যায়। তো এই যে ফ্রাইড রাইসের জন্য আমি ডিমটাকে ভেজে নিয়েছি, আর এখন ডিমটা আমি একটা ছোট প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই কড়াইতেই আমি ফ্রাইড রাইস ভেজে নিব, হ্যাঁ মানে রাতের বেঁচে যাওয়া ভাতগুলাকে ভেজে নিব। হুম, আমার তো খুবই ভালো লাগে। অনেক সময় কি হয়, অনেক দিন পর যদি রাতের বেঁচে যাওয়া ভাত এইভাবে ভেজে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্যই আমি এই ভাতগুলাকে একটু ভেজে দিচ্ছি। অনেক সময় তাড়াহুড়া থাকলে রান্না করা যায় না, যেমন আজকে দুপুরবেলার এই খাবারটা আমি ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে আমার কাছে আজকে রান্না বাড়া করতে কিছুতেই ভালো লাগতেছে না, তো সেই জন্য আমি ফ্রাইড রাইস করে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি এই হলুদের গুঁড়ার মধ্যেই হচ্ছে আমি ডিমটাকে দিয়ে আর একটু ভেজে নিলাম, তারপরে হচ্ছে রাইসগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু সাদা করেও ভাজতে পারো, কিন্তু আমার কাছে একটু হলুদ টাইপ করে ভাজছি, তো সেটা ভালো লাগবে দেখতে, সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, আর কি বলবো অনেক টেস্টি লেগেছিল। তো এই যে এখন আমি ভাতগুলাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু একদম অল্প পরিমাণ হলুদ দেওয়া হয়েছে, এত বেশি দেইনি। তোমরা চাইলে একদম সাদা করেও ভেজে নিতে পারো, চাইলে আমার মতো হলুদ কালারও করতে পারো। এটা হচ্ছে যার যার পছন্দের উপরে ডিপেন্ড করে, কে কীরকম খেতে চায় সেটা হচ্ছে তার উপরে ডিপেন্ডেন্ট।
তো আমার ফ্রাইড রাইসটা আমি রান্না করে নিয়েছি। ফ্রাইড রাইস আসলে হলুদ হয়েছে বলে আপনারা কিছু মনে করবেন না প্লিজ। আসলে বললামই তো যে যার যার স্বাদের উপরে ডিপেন্ড করে। তো এই যে এদিক দিয়ে আমার ফ্রাইড রাইস প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে পুরাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিব। আর বাচ্চারা অপেক্ষা করতেছে, দুপুর প্রায় গড়িয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। আর সেই সাথে কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, অনেক সুন্দর একটা টেস্ট ছিল। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করেই এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।